বিসমিল্লাহির রহমানির রহিম। একটু বুদ্ধি করে না চললে আসলে পৃথিবীতে কোনো কিছু করা কষ্টদায়ক। আজকে নতুন আরেকটি বই নিয়ে আলোচনা করতে চাচ্ছি। তো এই বইটি গায়ের মূল্য হচ্ছে আর এস ফোর হান্ড্রেড। এই যে বইটা, এইটা। তো রকমারিতে দেখলাম যে থার্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরেও এর দাম আসছে তিনশো উনপঞ্চাশ টাকা। তো ভাবলাম যে একটু নীলক্ষেতে গিয়ে দেখি। নীলক্ষেতে গিয়ে বইটা আমি একশো টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম। কোয়ালিটি খারাপ না, খুবই ভালো একটা বই। তো বইটা অলরেডি দেখিয়ে দিয়েছি যে বইটার নাম হচ্ছে ইন্দুবালা ভাতের হোটেল। যাক, আমার বিশেষ অতিথি, তুমি একটু সরো, আমি একটু বই নিয়ে কথা বলি। যাও ওখানে যাও। প্রথমে লেখক নিয়ে একটু বলি। লেখক হচ্ছে বাবা সন্না Kollol Lahiri. তো উনি মেনলি হচ্ছে চলচ্চিত্র বিষয়ে ওনার অধ্যাপনা, তথ্যচিত্র নির্মাণ, ফিল্ম, টেলিভিশন, ধারাবাহিক, ওয়েব সিরিজের চিত্রনাট্য রচনা, আর তার ফাঁকে ফাঁকে উনি ব্লগ লেখেন। আর এই যে উপন্যাসটা, এটা হচ্ছে ওনার দ্বিতীয় উপন্যাস। তো এই উপন্যাসটা দুই হাজার বিশ সালের জুলাইতে প্রথম প্রকাশ পায়। আমার কাছে যে বইটি, এটা একশো সাতান্ন পেজের একটি বই, এবং এখানে আটটি অধ্যায়ে বইটি লেখা এবং প্রত্যেকটা অধ্যায়ের নামকরণ এক একটা তরকারির নামে। এবং এটা কিন্তু আসলে এই নর্মালি আমরা যেসব তরকারি, গরু, মুরগি, এইগুলো না কিন্তু, হুম, এগুলো হচ্ছে নামগুলো খুব ইউনিক ইউনিক। হ্যাঁ, এবং সেই আমরা যেমন একটা হোটেলে বিভিন্ন তরকারি সাজানো থাকে, এই বইটা বিভিন্ন তরকারির নাম দিয়ে আটটা তরকারি দিয়ে বইটাকে সাজানো। তো এই তরকারির মধ্য দিয়েই যখন তরকারিটা রান্না হচ্ছে, তখন একজন সত্তর বছরের বৃদ্ধাকে নিয়ে মেনলি গল্পটা, ইন্দুবালা ভাটের ভাতের হোটেল। তো ইন্দুবালার নামে, ওনার বয়স সত্তর ঊর্ধ্ব। তো তখন উনি বিভিন্ন তরকারি রান্না করছে এবং পিছনের বিভিন্ন গল্প উনি বলছেন। এই গল্প এইভাবে আগাচ্ছে এবং এভাবেই বইটা শেষ হচ্ছে একটা পর্যায়ে গিয়ে। তো বইটা পড়ার সময় খুব মনোযোগ দিয়ে পড়তে হবে, কারণ এটা দুই দেশের গল্প নিয়ে করা। একটা হচ্ছে খুলনার কলাপোতা, যেটা কপোতাক্ষ নদীর তীরে, আরেকটা হচ্ছে ছেনু মিত্রির লোন লেন, যেটা কলকাতাতে। মানে মেয়েটা ইন্দুবালার অরিজিনাল বাড়ি খুলনাতে, কিন্তু ওনার ঠাম্মার বাড়ি আবার কলকাতাতে। তো ওনাকে ওখান থেকে বিয়ে দিয়ে কলকাতাতে আনা হয়, কলকাতায় বিয়ে দেওয়া হয়। এই জন্য উনি কলকাতায় ছেনু মিত্রের লেনে চলে আসে এবং এখানে সবাই বাঙাল বলে ওনাকে কটাক্ষ করতো, মানে ওনার খাবার পছন্দ হতো না। প্রথম দিকে অনেক সংগ্রাম আছে, অনেক কিছু আছে। এবং ওনাকে বিয়ে দেওয়া হয় দশ বারে একটা ছেলের সাথে, মানে যার দ্বিতীয় বউ। এবং স্বামী ওই সময় পরিচয় দেওয়া হয় যে উনি রতনলাল মল্লিক, একজন মাস্টার। পরে উনি এসে দেখে যে হ্যাঁ, উনি আসলেই মাস্টার, কিন্তু উনি জুয়ার মাস্টার, হুম, মদ খাওয়ার মাস্টার, গাঁজা খাওয়ার মাস্টার, উনি আসলে কোনো স্কুলের মাস্টার না। এবং তাকে যখন বিয়ে দেওয়া হয়, গা ভর্তি করে গয়না দেওয়া হয়, নর্মালি ওখানকার সম্ভ্রান্ত ফ্যামিলিরই সে, কিন্তু এখন তার কোনো গয়না আর নাই, সবগুলো গয়না রতনলাল মল্লিক একদম বিক্রি করে করে জুয়া খেলে মদ খেয়ে শেষ। এবং শেষ সময়ে যখন উনি মারা যায়, মারা যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত, মানে ওনার শাশুড়ি মারা যায়, হাজব্যান্ড মারা যায়, শুধু তিনটা সন্তান, দুইটা ছেলে একটা মেয়ে এবং একটা বাড়ি, ওনারা কিচ্ছু নাই। গল্প শুরুটা কীভাবে হচ্ছে যে উনি বাচ্চারা খাওয়ার জন্য কান্নাকাটি করতেছে, রতনলাল মল্লিক বিভিন্ন লোকজনের কাছ থেকে টাকা ধার করছেন, পাওনাদাররা এসে লাইন ধরেছে। তো এমত অবস্থায় বাচ্চাদের খাবার জোগাতে না পেরে উনি ওই একটা হাঁড়ি চাপিয়ে ওর উপরে পানি গরম করছে। তো গল্পের শুরুটা এখান থেকে হচ্ছে, নাটকীয়ভাবে একটা শুরু, যে লক্ষ্মী হ্যাঁ নামে একজন মাছ বিক্রেতা, যিনি বহুদিন ওই বাসায় মাছ বিক্রি করছে। তো এরকম একটা পরিবেশ দেখে উনি ভাবলো কি হলো ওই বাসায়, একটু গিয়ে দেখি। তো তো লক্ষ্মী এগিয়ে আসে, এগিয়ে এসে দেখে যে বাসায় কোনো খাবার নাই। তো তখন তার মনটা খুব খারাপ লাগে যে বাসায় আমি বহুদিন মাছ বিক্রি করেছি, তো ওনাদের পাশে এখন না দাঁড়ালে কী হয়। তিনি সঠিকভাবে তো টাকা দিলে উনি নেবেন না, কারণ সম্ভ্রান্ত ফ্যামিলির মেয়ে। উনি তখন একটা বুদ্ধি করে, ওনার কাছ থেকে দুইটা টাকা বের করে ইন্দুবালার হাতে দিয়ে বলে যে আমি আমার ট্রেন ধরতে হবে, হাতে টাইম নেই, আমাকে তাড়াতাড়ি খাবার ব্যবস্থা করো। তখন ইন্দুবালা চিন্তা করে, খুলনাতে আমাদের বাড়িতে এসে কখনো কোনো অতিথি ফেরত যায়নি, হুম তো এখান থেকে ফেরত যাবে, উনি খুব লজ্জা পাচ্ছে, একটু যে মুড়ি দেবেন সেটাও নয় বাসায়। তখন টাকাটা লজ্জা করে উনি নেন, নিয়ে বড় ছেলেকে পাশের মুদির দোকানে পাঠান, আর ওনার বাড়িতে ওই কিছু কচু পাতা, কিছু কুমড়ো ফুল, এইভাবে যা ছিল এগুলো তুলে এনে একটা তরকারি রান্না করে মোটামুটি ওকে খেতে দেন। লক্ষ্মী তখন ওটা খেয়ে যখন চলে যাচ্ছে তখন ইন্দুবালা তাকে যে টাকাটুকু বেঁচেছিল ওটা ওর হাতে দিল। তখন লক্ষ্মী বলল যে আমি কি তোর বাসায় আজকেই খাবো, এরপরেও তো খাবো, টাকাটা রেখে দে। এবং পরের দিন লক্ষ্মী একা আসলো না, আরও কয়েকজনকে সাথে করে নিয়ে আসলো খাওয়ার জন্য, আবার রান্না করলো। এইভাবে হোটেলটা শুরু। আস্তে আস্তে আশপাশের মেস থেকে খেতে আসলো, এবং যে একবার আসছে সে তো ফেরত যাচ্ছে না, আরও সাথে করে লোক নিয়ে আসে। সেইভাবে আস্তে আস্তে অফিস পাড়ার লোকজন আসা শুরু করলো। এই করতে করতে একসময় হোটেলটা অনেক বড় হয়ে গেল এবং ইন্দুবালা এক একদিন এক পদ রাখলো, রান্না করতে থাকলো। এই যে আটটা যে পদের কথা বললাম, এক একটা পদ রান্না করতে থাকে এবং সেই পদটা যখন রান্না করে তখন সে পিছনের বিভিন্ন গল্প বলতে শুরু করে যে তার অনেক রান্নায় ঠাম্মার কাছ থেকে দেখা, সে স্মৃতিতে হারিয়ে যায়, এবং সে তার উঠতি বয়সে সেও লেখাপড়া করতেন, একটা পর্যায়ে গিয়ে লেখাপড়ার তার হয় না, কারণ উঠতি বয়সে সেও একজনকে পছন্দ করতেন মনিরুল নাম করে। তো তার কথা একসময় তার মনে পড়ে, যার সাথে অনেক দিন আর দেখা হয় না, এখন কী অবস্থায় আছে। মনিরুল ছিল মুসলমান ঘরের, ও তো ছিল হিন্দু। আমরা জানি যে বাংলাদেশে সবাই মিলেমিশে আমরা বসবাস করি। তো তখন তার কথা মনে হয়। সেখানে বইয়ে একটা চমৎকার কথা লেখা আছে, একটু বড় তো আমাকে একটু পড়ে শোনাতে হচ্ছে। সেটা হচ্ছে, ট্যাক্সির জানালার পাশ আর ট্রেনের জানালার ধার ঠিক এক জিনিস নয়। ট্রেনের জানলার ধারে কত গ্রাম, নদী, জলা, জঙ্গল, আর ট্যাক্সির পাশে শুধুই শহর। কলকাতায় এসেই লুকিয়ে মনিরুলকে একটা না পাঠানো চিঠি লিখেছিলেন ইন্দুবালা। জানিস মনিরুল, ট্রেন যে কি ভীষণ বস্তু তোকে না বলে বোঝাতে পারবো না। আমাদের সেই বাঁশ গাছে দোল খাওয়ার মতো। তুই নিশ্চয় এতদিনে ঢাকায় পড়তে চলে গিয়েছিস। অনেক কিছু দেখা হয়ে গেছে তোর, অনেক নতুন বন্ধু হয়েছে। আমার কথা মনে পড়ে আর? বোসদের পুকুর, খানার ধারের ল্যাংড়া, গাজনের মাঠ, কপোতাক্ষের ঘাট। আমি কিছু ভুলিনি মনিরুল। এখনও কি নানি সন্ধ্যা হলে বিষাদসিন্ধু পড়েন? তুই কি এখনও রাতের আধারে বাঁশি বাজাস? লণ্ঠনের আলোয় পড়িস নকশিকাঁথার মাঠ? ঢাকাতে কি তোর দেখা হলো আমাদের প্রিয় কবি জসীমউদ্দিনের? আমার যে সব কথা, সব কিছু বড্ড জানতে ইচ্ছে করছে মনিরুল। আমি যে তোকে। এরপর আর লেখা এগোতে পারেননি ইন্দুবালা। তিনি মনিরুলকে কি ভালোবাসেন, পছন্দ করেন, একসাথে থাকতে চেয়েছিলেন? নিজের কাছে উত্তরগুলো স্পষ্ট নয়। যেমন ঠিক স্পষ্ট নয় স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আদেও হয় কিনা, কিংবা ভালোবাসার অপর নাম শুধু শরীর কিনা। তো এখানে আরেকটু উল্লেখ্য বিষয় যে ওনারা যখন দেশে থাকতেন, মনিরুল হচ্ছে জসীমউদ্দিনের ওই যে রূপাই নিজেকে মনে করতেন, নকশিকাঁথার মাঠ পড়তেন। তো এই বইগুলো পড়তেন, ভালো লাগতো। এটা নিয়ে আবার ওরা গল্পও করতো। তো সেই কথাগুলো এখানে বলতেছে। মনিরুল কথা মনিরুলের কথা তার খুব মনে পড়ে, কিন্তু সে কাউকে কিছু বলে না এবং সে একা থাকতে পছন্দ করে। একটা জেদি টাইপের মহিলা। সে তার দুইটা ছেলে এবং মেয়ে তিনজনকেই সুন্দর মতো লেখাপড়া শিখিয়ে মানুষ করেছেন, কিন্তু কাউকেই সে কাছে রাখেন নাই। কিন্তু তার আবার দেশের কথাও খুব মনে পড়ে। সে জানতে পারে যে মনিরুল বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে সে শহীদ হয়ে কপোতাক্ষের পারে মারা যায়। পাকিস্তান মিলিটারিরা এসে তাদের বাড়িঘর সব জ্বালায় দেয়, এখানে আর কেউই নাই, সে সবই জানতে পারে। তো তার এই যে এই দেশে বাড়ি, তার সন্তানরা সেটা জানে, কিন্তু কখনো আসা হয়নি। তাই একবার খুব জোরাজোরি করে যে চলো তোমাকে নিয়ে যাব। হ্যাঁ, তো সে ট্রেন স্টেশন পর্যন্ত যায়ও, হ্যাঁ, কিন্তু যাওয়ার পরে সে দেখে যে সে যখন ট্রেনে চড়ে কল খুলনা থেকে কলকাতা আসে, তখন যে ট্রেন ছিল তার যে কালা ছিল, আর এখন সব কিছু আধুনিক অন্যরকম, সে কোনো কিছু চিনতে পারে না। তো তখন তার খুব মন খারাপ হয়। তখন ট্রেন স্টেশনে গিয়ে তার একটা কথা সেটা একটু বলি যে সে ভাবে যে এক সময় যে দেশটা নিজের দেশ ছিল সেটারই বেড়া টপকায়। প্রত্যেক বছর বৃষ্টি আসে নিয়ম করে দু দেশেই, তবুও সীমান্তের দাগ মুছে যায় না সেই জলে। কলকাতা স্টেশনে যাত্রীদের আনন্দের আতিশয্যের ফাঁকে সেদিন ট্রেনে ওঠার আগে কেউ কেউ লক্ষ্য করলেন এক সত্তর পেরোনো মহিলাকে, যার গাল বেয়ে গড়িয়ে পড়ছে করুণার ধারা, যিনি চুপ করে বসে আছেন দেশ নামের এমন এক স্বপ্ন নিয়ে যে দেশে তার জন্য আজ আর অপেক্ষা করে থাকবার কেউ নেই।
উনিটা ভাবে, ভাবার পরে খুব জেদি মহিলা, উনি চিন্তা করেন না যা যায়নি দেশে আর যাবো না। উনি ওভারব্রিজ পার হয়ে গনগন করে হাঁটা শুরু করে এবং উনি চলে আসে সেখান থেকে জার্নি। এবং উনি যে একলা থাকতে পছন্দ করে, সন্তানদের তার কাছে রাখে না, সেটা নিয়েও একটা জায়গায় লেখক এভাবে বলতেছে যে এই পৃথিবীতে কিছু মানুষ আছেন যারা চিরকালের জন্য একা হয়ে যান, তখন তারা সেই একাই একটা জগতের মধ্যে বাঁচতে ভালোবাসেন। ইন্দুবালা সে নির্জন জগৎ হলো তার ভাতের হোটেল। ভাতের হোটেল লক্ষ্মীকে দিয়ে শুরু হলো এইভাবে, এবং তার কিছুদিন পরে ধনঞ্জয় নামের একজন আসলো, খাবারের জন্য বসেছিল, তাকে খাবার দিল। আস্তে আস্তে তাকে সে পালন করা শুরু করলো এবং তার সহযোগী হিসেবে ধনঞ্জয়কে রেখে দিল এবং সে তার কাজে অনেক হেল্প করতে লাগলো। এভাবে ছড়াতে থাকলো এবং এই ইন্দুবালাকে নিয়ে বিভিন্ন ফেসবুক পেজ খোলা হলো, যা ইন্দুবালা কখনোই জানে না। ইন্দুবালা শুধু তার হোটেলের সামনে একটা কালো বোর্ডে প্রত্যেকদিন কী মেনু হবে সেটা লিখে রাখতো, এই যে কালো বোর্ডটা, এই কালো বোর্ড। কিন্তু ফেসবুক পেজে প্রত্যেকদিন চলে যেত, সেটা যে জানতো না। সবাই বলতো আজকে ইন্দুবালার এটা রান্না হচ্ছে, ওইটা রান্না হচ্ছে, সবাই জানতো, কিন্তু ও জানতো না। তো একটা পর্যায়ে শেষের দিকে এসে তারে নিয়ে বিভিন্ন ইউনিভার্সিটির মেয়েরা এটা ইন্টার্নশিপ করা শুরু করলো। তো এই শেষ পর্যায়ে এসে সঞ্চারী নামের নামের এক মেয়েও আসলো তার কাছে ইন্টার্নি করার জন্য। তো সে এসে তাকে বললো কী রান্না করো, কীভাবে রান্না করো, সব বলতে হবে। এবং তার কাছ থেকে সে জানলো যে তার নামে ফেসবুক পেজ আছে, সবাই জানে তার কবে কী রান্না হচ্ছে, অথচ সে এসবের কিছুই জানতো না। তো সেরকমই একটা ইয়েতে সে অনেক আগে একটা রিভিউ দেখছিল যে কচু বাটা তার নাকি খুব চমৎকার একটা রান্না, কিন্তু সে কচু বাটাতে সে অনেক দিন রান্না করেন না, কিন্তু সঞ্চারী এই মেয়েটা খুব করে তাকে ধরছে যে এটা রান্না করে খাওয়াতেই হবে। আর সঞ্চারীর মুখটা কেন যেন তার ঠাম্মার মুখের মতো মনে হয়েছিল, কখনো লক্ষ্মীর মুখের মতো মনে হয়েছিল। তাই তার চাওয়াকে সে উপেক্ষা করতে পারেনি, আর তাই তো সে কচু বাটা করতে রাজি হয়ে যায়। তখন ধনঞ্জয় তাকে বলে, তুমি না বলছিলে লক্ষ্মী মারা যাওয়ার পরে কখনো এই বাসায় কচু বাটা আর হবে না। সেখানেও একটা কাহিনী আছে, লক্ষ্মী কীভাবে মারা গেল। লক্ষ্মী মাছ বিক্রেতা, সে মাছ নিয়ে আসতো। তো একদিন সে ট্রেন লাইন দিয়ে মাছ সকালবেলা আসছে, তো ট্রেন আসছে সে আর খেয়াল করে নাই। আর লক্ষ্মীর এখানে আরেকটা জিনিস যে সে গ্রামগঞ্জ থেকে বিভিন্ন কচু, বিভিন্ন ধরনের তরকারি সবজি যেটা পেতেন সেটা এনে ইন্দুবালাকে দিতেন এবং ইন্দুবালা সেটা দিয়ে নিজের মতো করে একটা রেসিপি করতেন, সেটাই হিট হয়ে যেত। তো ওই দিন তাকে কচু আনার কথা ছিল এবং সে কালো বোর্ডে লিখেও দিয়েছিলেন আজকে কচু বাটা হবে। তো ট্রেন আসছে, ইন্দুবালা খেয়াল করেন নাই, তার ট্রেনে কাটা পড়ে গলাটা একদিকে চলে গেল, ধরটা একদিকে, এভাবে সে মারা গেল। তো সে খুব বসে আছে, কালো বোর্ডে লেখা আছে এই রান্না, কিন্তু দুপুর পর্যন্ত যখন দেখলো যে হয়নি, তখন সে অন্য মেনুতে চলে গেল। তো তখন ওই একটু মনও খারাপ করলো, আবার টেনশনও করলো যে লক্ষ্মী তো এরকম কথা দিয়ে কথা না রাখার লোক না। পরবর্তীতে লক্ষ্মীর এক সহযোগী দুপুরবেলা এসে মন খারাপ করে দাঁড়িয়েছিল দরজার কাছে, তখনই তার ধক করে একটা ইয়ে লাগলো, কেন এরকম। পরে শুনলো যে, বিস্তারিত শুনলো যে এই অবস্থা। তখন ইন্দুবালা নিজে সেই পুলিশ স্টেশনে গেলেন, সেখানে নিজের ইয়ে করলেন, সব কিছু বুঝে নিলেন, তাকে শনাক্ত করলেন। ওরা পুলিশ পরিচয় জানতে চাইলে সে বলল আমার বোন। তখন সে বললো বিহারি মেয়ে তোমার কীভাবে বোন হয়? সেটাকে বললো কেন, রক্তের কি সম্পর্ক ছাড়া কোনো বোন হতে পারে না? তখন তারা আর কোনো কথা বাড়ায়নি। এবং সেখান থেকে স্মৃতি হিসেবে যে ইন্দুবালা নিজের স্বামীর স্মৃতিও ঘরে রাখে নাই, সেদিন সে স্মৃতি হিসেবে লক্ষ্মীর সেই মাছ বিক্রি করার ঝুড়িটা এবং এই কচু কচুটা নিয়ে এসেছিল। এবং এখন পর্যন্ত নিয়ম করে যখন মাছ রান্না করে হোটেলে, প্রথম মাছটা এনে আগে লক্ষ্মীর ঝুড়িতে রাখে, সেখান থেকে উঠায় মাছ রান্না করে। তো এই যে ঘটনাটা, যে সে কচু বাটাটা আজকে রান্না করবে, তখন ধনঞ্জয় বললো তুমি না বলছে রান্না করবে না। তখন সে যেহেতু সঞ্চারীর মুখটা ঠাম্মার মুখের মতো, কখন লক্ষ্মীর মুখের মতো মনে হয়, এই জন্য সে তারটা উপেক্ষা করতে পারে নাই। তো এখানে আরও একটু পিছনে একটা ঘটনা, যে কোনো একটা যেটা আমার শেষের দিকে কাজে লাগবে বলে একটু বলে আসতে হচ্ছে, যে লক্ষ্মী একটা দিন ওদের বাসায় ছিল ইন্দুবালার সাথে, একটা রাত বৃষ্টির জন্য যেতে পারেনি। সেদিন সকালবেলা উঠে সে একটা দেশি টমেটোর চাটনি তৈরি করে খা ইন্দুবালাকে খাইয়েছিল। তো সেটাও তার মনে আছে। তো এই শেষ দিন যখন কচু বাটাটা করতেছে তখন সেই ওর কাছ থেকে শেখা সেই চাটনিটাও তৈরি করলো। তো চাটনিটা তৈরি করার পরে গল্পটা এইভাবেই শেষ হচ্ছে আর কি, যে একটু পড়ে শোনাই ওখান থেকে, যে কচি দেশি টমেটোর চাটনি লোকজন চেটে পুটে খায়। অনেকদিন পরে পড়ন্ত বেলায় রান্নাঘরের দরজায় লক্ষ্মী এসে দাঁড়ালে ইন্দুবালা একটু অবাক হন না, শুধু বিড়বিড় করে বলেন, তোকে আজ আর কেউ মনে রাখেনি রে লক্ষ্মী। লক্ষ্মী হাসে, কোনো কথা বলে না, শুধু চেয়ে থাকে ইন্দুবালার দিকে। কি বলতে চাইছে লক্ষ্মী ইন্দুবালাকে? বিদায়বেলার আমন্ত্রণ? ইন্দুবালার কেমন যেন শীত করে। তড়িঘড়ি দোতলায় ওঠেন, ধনঞ্জয়ের বেড়ে দেওয়া ভাতের থালা সরিয়ে রেখে কিচ্ছুটি না খেয়ে বারান্দায় এক চিলতে রোদে আচার, কাসুন্দি আর বড়ির পাশে ঘুমিয়ে পড়েন। পশ্চিম দিকে পাটে যাওয়া বেলা শেষের একটু রোদ এসে পড়ে তার পরিতৃপ্ত শঙ্কাহীন মুখে। এভাবেই বইটি শেষ হয়ে যায়। খুব মন কেমন করা, মন খারাপ করা একটি বই। খুব মনোযোগ দিয়ে পড়তে হবে, কারণ বইয়ে একবার খুলনায় নিয়ে যাবে আপনাকে, একবার কলকাতায় নিয়ে যাবে, একবার প্রেজেন্ট অবস্থায় রাখবে, একবার পঁচিশ বছর আগে নিয়ে যাবে, আবার সামনে নিয়ে যাবে। কিন্তু সব কিছু মিলে অসম্ভব চমৎকার একটি বই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।